অনেকদিন আগে একটা ব্যক্তি ছিল নদীর ধারে তার একটা ক্ষেত ছিল খুব সুন্দর একটা ক্ষেত পরিশ্রম করে সেখানে সে ফসল উৎপাদন করল একদিন বন্যা হলো আর সমস্ত ফসল বয়ে নিয়ে গেল প্রতি বছর বন্যা হতো আর বারবার ওর ফসল বই নিয়ে যেত সে ব্যক্তি খুব দুঃখী হয়ে পড়ল সে ভাবল কেন বারবার আমার সাথে এরকম হয় তখন একজন ওকে বোঝালো যে প্রতিবছর যখন এই বন্যা আসে তখন সে তোমার ক্ষেত উর্বর মৃত্তিকা দ্বারা পুষ্ট করে তোলে তখন সেই ব্যক্তি বুঝতে পারল যে প্রকৃতি ওকে কত বড় একটা উপহার দিয়েছে প্রতিবছর বন্যা শেষ হওয়ার পরে সে ফসল উৎপাদন করত এবং তাতে দশ গুণ বেশি ফসল হতো এই সংসারে যতক্ষণ না বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ছে ফসল কিভাবে উৎপন্ন হবে যতক্ষণ না এই শোনা তীব্র আগুনে উত্তপ্ত হচ্ছে ততক্ষণ সে কুন্দন কি করে হয়ে উঠবে সেইভাবেই যতক্ষণ না আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন জীবনে সামনে এগোবেন কিভাবে তাই বিপদ হোক বা সমস্যা তার সম্মুখীন হন আর তাও ইতিবাচক মনোভাব নিয়ে দেখবেন অবশেষে আপনি বিকাশের পথে অগ্রসর হয়েছেন হ্যাঁ শুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এটা কোনো এক সময়ের কথা একটি শেয়াল ভুলবশত একটি নগরীতে প্রবেশ করে এবং সে সেখানে হঠাৎ ধোপাদের প্রবেশ করে নীল রং গোলা জলে পড়ে যায় কোনক্রমে ক্রমে পালিয়ে পালিয়ে আবার সে বনে ফিরে আসে অন্য সব ওকে দেখে ভয় ভীত হয়ে পড়ে তখন সেই শেয়াল ফোন দিয়ে সবাইকে বলল যে আমি হলাম দেবদূত আর তোমাদের সকলকে রক্ষা করতে এসেছি সবাই ওর কথা মেনেও নিল প্রত্যেক দিন ওকে ধন ধান্য খাবার এইসব প্রদান করতে লাগলো তারপরে এমন একটি রাত এলো যেদিন দূরে কোথাও কিছু শেয়ালের দল তাকে ডাকতে শুরু করলো আর তখন এই শেয়াল নিজেকে আটকেই রাখতে পারল না সেও ঠিক শেয়ালের মতোই ডাকতে শুরু করলো সকলে সেটা শুনতেও পেলেন এবং সকলে এটা বুঝতেও পেরে গেলেন যে এ হলো একটা ভণ্ড সেই জন্য জীবনে কখনো ছলনা করবেন না তাকে আপনি যতই লুকোনোর চেষ্টা করুন না কেন সেটা অবশ্যই একদিন সামনে চলে আসবে আর তার থেকেও বড় শিক্ষা হলো এটা যে কারোর জীবনে সম্পত্তি ধন ধান্য এসব চলে তার বুদ্ধির বৃদ্ধি তার ব্যবহার হয় না এটা তখন হয় যখন সেই ব্যক্তি সেটা নিজে পেতে চায় তার জন্য ভাবনা চিন্তা করে কর্ম করতে থাকে আর যখন একজন ব্যক্তি নিজের বুদ্ধি এবং ব্যবহার উন্নত এবং শ্রেষ্ঠ করে তুলতে পারেন তখন তিনি নির্ধন হয়েও ধন অর্জন করতে পারেন ঠিক পদ্মফুলের মতো একটি পদ্মফুল কিন্তু জন্ম নেয় পাকের মধ্যে তারপরেও এই পদ্মফুল দেবতাদের প্রসাধনের রঙ্গ হয়ে ওঠে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ দ্বারা ভিন্ন ভিন্ন প্রকারের কাজ করা হয় আর সেই জন্য মানুষ নিজের শরীরের যত্ন করে তার খেয়াল রাখে নিজের শরীরকে সুস্থ রাখে স্বচ্ছ রাখে বস্ত্র পরিধান করে আর কোথাও আঘাত লাগলে ক্ষতস্থান ঢেকে ফেলে মানুষের শরীরে এমন একটি অঙ্গ আছে যা চোখে দেখা যায় না যা অদৃশ্য থাকে কিন্তু সেইটা দিয়ে মানুষের বিষয়ে অনেক কিছু জানা যায় এবং মানুষের শরীরের সেই অঙ্গের নাম হল বাণী আপনার ভাষা আপনি যেভাবে কথা বলেন যার সাথে কথা বলেন আপনি যেভাবে শব্দচয়ন করেন তার দ্বারা আপনার বিষয়ে অনেক কিছু বোঝা যায় আপনার ব্যক্তিত্বের বিষয়ে অনেক কিছু বোঝা যায় সেই জন্য সবসময় কিছু বলার আগে একটু ভেবে নিন নিজের কথার ওপর একটু নিয়ন্ত্রণ রাখুন আমার কথা শুনুন এই হৃদয়কে শুদ্ধ করে তুলুন যদি এই হৃদয় শুদ্ধ থাকে তাহলে সর্বদা মধুর বাণী নির্গত হবে যা সবাইকে প্রফুল্ল করে তুলবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কিছু মানুষ চিরকাল দুঃখে থাকেন বলেন যে দূরত্বের কারণে ওনাদের ভালোবাসা সমাপ্ত হয়ে গেছে এমনও কিছু মানুষ আছেন যারা বলেন যে দূরত্বের জন্য ভালোবাসা বৃদ্ধি পায় কেউ বলেন কাছাকাছি এলে ভালোবাসা বৃদ্ধি পায় কিন্তু আসল সত্য হলো এটাই যে দূরত্ব ভালোবাসা পরিমাপ করার কোন মাপদণ্ডই নয় চাতক পাখিকে দেখুন সারা বছর সে অপেক্ষা করে যে কখন বর্ষা আসবে আর ওর তৃষ্ণা নিবারণ হবে বর্ষার জল ছাড়া ও আর অন্য কোনো জল পান করে না তাহলে বলুন এই যে দূরত্বের জন্য ওদের ভালোবাসা কি সমাপ্ত হলো এই ভালোবাসা আপনার মানসিকতা বুঝতে পারে সে আপনার মনে লুকিয়ে থাকা আবেগ বুঝে নিতে পারে তা সে আপনি যতই দূরে চলে যান না কেন যতই কাছে আসুন না কেন শুধু নিজের আবেগগুলিকে কখনো মলিন হতে দেবেন না স্বার্থ জড়িয়ে ফেলবেন না প্রেমকে পবিত্র করে তুলুন এই প্রেম ক্রমাগত বৃদ্ধি পাবে আসুন আর এই ভালোবাসার সাথে বলুন রাধা রাধা মানুষ নিজের জীবনে সেই সব কিছু লাভ করতে পারে যা সে কামনা করে শুধু প্রয়োজন হল ইচ্ছে এবং সিদ্ধান্তের ইচ্ছে আসলে কি সেটা হলো এই মনে প্রকট হওয়া একটি ভাবনা একটি আবেগ শুধু তা দিয়ে কিছুই হয় না যখন সেই ইচ্ছের সাথে দৃঢ় প্রতিজ্ঞা জুড়ে যায় তখন বিষয়টা এগোতে থাকে একটা উদাহরণ দিই ধরুন আপনি মরুভূমিতে আছেন এবং আপনি মধুর জল পান করতে চান এটা হলো শুধুমাত্র আপনার মনের একটি ইচ্ছে যখন এই ইচ্ছের সাথে জুড়ে যায় তখন আপনি সেই মরুভূমিতে গর্ত খুঁড়তে চেষ্টা করেন আর যখন এই সিদ্ধান্তের সাথে নিষ্ঠা জড়িত হয় তখন আপনাকে সেই জল লাভ করার থেকে কেউ বাধা দিতে পারে না ইতিহাস এটার সাক্ষী যিনি নিশ্চিত করেছেন তিনি সেই সবকিছু লাভ করেছেন যা তিনি লাভ করতে চেয়েছেন সেই জন্য ইচ্ছে থাকা খুব দরকার কিন্তু তাকে সিদ্ধান্তের সাথে জুড়ে নিন সিদ্ধান্তকে নিশ্চিত করে ফেলুন সব কিছু লাভ করবেন আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে কোনো বস্তু হোক বা ব্যক্তি হোক তার একার গুরুত্ব কিন্তু খুব বেশি নয় একটা উদাহরণ হিসেবে বৃষ্টির ফোঁটাকে ভেবে দেখুন যদি একটি বৃষ্টির ফোঁটা হয় তাহলে তার খুব বেশি গুরুত্ব থাকে না কিন্তু যখন সহস্র বৃষ্টির ফোঁটা মেঘের মধ্যে দিয়ে ঝরে পড়ে তখন সেটা বর্ষার রূপ ধারণ করে সেই বর্ষা যা এই প্রকৃতিকে শান্ত করে সেইভাবেই পাথরের ছোট টুকরো তার খুব বেশি গুরুত্ব থাকে না কিন্তু যখন অসংখ্য পাথরের টুকরো একত্রিত হয় তখন তা পর্বতের আকার ধারণ করে সেইভাবেই কিছু মানুষ যখন একত্রিত হন তখন তৈরি হয় পরিবার কিছু পরিবার যখন একত্রিত হয় তখন তৈরি হয় সমাজ যখন অনেক সংখ্যক সমাজ একত্রিত হয় তখন তৈরি হয় রাজ্য এবার এই রাজ্যের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারেন রাজা কিন্তু তাও সেই রাজা একা কিছু করতে পারেন না যুদ্ধ লড়ার সময় তারও নিজের সৈন্যদলকে প্রয়োজন পড়ে কিন্তু এই সংসারে এমন একজন ব্যক্তি আছেন যিনি একাই সব কাজ করতে থাকেন এবং সেই ব্যক্তি হলেন মা আমাদের জীবনে একজন পিতার ভূমিকা কিন্তু নিঃসন্দেহে অমূল্য কিন্তু আমাদের সকলের জীবনে যে ভূমিকা একজন মায়ের তা অন্য কারোর থাকে না একজন মা একাই সন্তানকে বড় করতে পারেন সংস্কারী করে তুলতে পারেন তার জন্য পরিশ্রম করেন আর এত কিছু কাজ করার পরেও তার কাজের জন্য তিনি প্রশংসা অবশ্য পান না উল্টে যদি সেই সন্তান অনুচিত পথে চালিত হয় অনুচিত কর্ম করে তখন সেই মাকেই অপবাদের পাত্র হয়ে উঠতে হয় আমাদের জীবনে মায়ের যোগদান কতটা সেটা বুঝুন আপনাকে বড় করে তোলার জন্য উনি কতটা পরিশ্রম করেছেন সেটা বুঝুন আজ থেকে এখন থেকে এই মুহূর্ত থেকে মাকে সম্মান করতে শিখুন যখন সময় পাবেন যখন সুযোগ হবে তখন তার প্রশংসা করুন ওনারও ভালো লাগবে আর মায়ের এই মমতার জন্য তার এই ভূমিকার জন্য আসুন সবাই মিলে আমরা তাকে প্রণাম করি আর সকলে মিলে ভালোবেসে বলি রাধা রাধা মানুষ নিজের জীবনে অনেক বস্তু অনেক ব্যক্তিকে অনাদর করে থাকে ভাবে যে ওর কোনো মূল্যই নেই এটা তো কোনো কাজেই লাগবে না এবার ভাবুন যে আপনি কোনো পথে হাঁটছেন আর আপনার পায়ে একটা কাঁটা ফুটে গেল তখন আপনি যাই করুন না কেন তলোয়ার দিয়ে আপনি সেই কাঁটা তার জন্য আপনার দরকার পড়বে একটি সূচের সেই জন্য এই সংসারে যে কেউই ছোট বা বড় হন না সকলের নিজের মূল্য আছে দেখুন যদি কথা বলা হয় জল নিয়ে জল যদি দূষিত হয় তাহলে তো আমরা গ্রহণ করতে পারবো না পান করতে পারবো না কিন্তু যদি হঠাৎ করে কোথাও আগুন লেগে যায় সবকিছু ভস্য হতে শুরু করে তাহলে সেই জল কিন্তু সেই আগুন নিভিয়ে দিতে পারে এই পুরো খেলাটাই হল দৃষ্টিভঙ্গির মানসিকতার আপনার মানসিকতা যদি শুভ হয় তাহলে সেটাই শুভ সত্য হয়ে আপনার সামনে আসবে এই সংসারে বস্তু হোক বা ব্যক্তি হোক তাতে খুঁত ধরা বন্ধ করে দিন আর তার কি কি গুণ রয়েছে সেটা খুঁজে বের করতে শুরু করুন জীবন সরল হয়ে যাবে এবং এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বড়ই অদ্ভুত ব্যাপার একটি পাথরের প্রতিমা যখন মন্দিরে স্থাপিত হয় তখন তা আমাদের কাছে ভগবান সম হয়ে দাঁড়ায় কিন্তু যখন একজন জীবিত মানুষ মন্দিরে গিয়ে থাকেন তখন তার শরীর মন আত্মা সেই সব পাথর সম হয়ে দাঁড়ায় কিন্তু এমনটা আমি ঠিক কেন বললাম ভেবে দেখুন মানুষ এটা চান যে পরিস্থিতি যে কোনো স্থানেই তার বিজয় হোক কিন্তু এখানে এসে সে পরাজিত হয় এরকম ঠিক কেন হয় সমস্ত খেলা হলো ভাবনা চিন্তার বিচারধারার দৃষ্টিভঙ্গির উত্তর দায়িত্বের খেলা পাশানের এই প্রতিমা তার একটি উত্তর দায়িত্ব আছে আশা ধরে রাখার দায়িত্ব সেই আশা জানিয়ে মানুষ মন্দিরে আসেন তেমনি মানুষের একটি উত্তর দায়িত্ব আছে যেটা সে ভুলে যায় আর সেই উত্তর দায়িত্ব হলো এটা যে মন্দিরে যে ভগবানকে সে প্রসন্ন করতে যাচ্ছে তাকে সে তখনই খুঁজে পাবে যখন পূর্ণরূপে সে সমর্পিত থাকবে যদি মনে সমর্পণের ভাব না থাকে তাহলে ভগবান কখনো প্রসন্ন হবেন না নিজের উত্তরদায়িত্ব বোঝার বদলে মানুষ শুধু একটা অনুষ্ঠান পালন করেন যেমন ফুলের একটা মালা অর্পণ করেন আর সেই কারণেই তিনি পরাজিত হন আপনি ফুলের মালা অর্পণ করুন প্রসাদ অর্পণ করুন কিন্তু মনের মধ্যে পূর্ণ সমর্পণের ভাব থাকা প্রয়োজনীয় তবেই আপনি মন্দিরে গিয়েও প্রাণবন্ত হয়ে থাকতে পারবেন তবেই ঈশ্বরকে প্রসন্ন করতে পারবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ সেই পরম শক্তিতে সেই পরমেশ্বরের ওপর আস্থা রাখি আর সেই জন্য আমরা বারবার মন্দিরে যাই অর্চনা করি নৈবেদ্য অর্পণ করি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আমরা ভুলে যাই আর সেটা হলো যে পাষাণের সেই প্রতিমা যা মন্দিরে স্থাপন করা হয়েছে তাদের মধ্যে আমরা ঈশ্বরকে খুঁজে পাবো না যতক্ষণ না বাড়িতে বিরাজমান ঈশ্বর অর্থাৎ আমাদের মাতা পিতা তাদেরকে আমরা সেবা করছি দেখুন ঈশ্বর নিশ্চিত এই সংসার নির্মাণ করেছেন কিন্তু আপনি সেই সংসারের অংশ তবে থেকে হয়েছেন যেদিন থেকে এই সংসারে আপনি পদার্পণ করেছেন আর এই উত্তর দায়িত্ব পালন করেছেন কারা আপনার মাতা পিতা ঈশ্বর আছেন এই ভাবনা আপনার মধ্যে জাগ্রত হয়েছে আপনার মাতা পিতার মাধ্যমে সেই জন্য মন্দিরে গিয়ে আপনি যতই প্রসাদ বিতরণ করুন তার কোন অর্থ নেই যদি ঘরে বসে থাকা মাতা পিতা অভুক্ত থাকেন মন্দিরে গিয়ে পরমেশ্বরকে প্রসন্ন করার পূর্বে ঘরে বিরাজমান ঈশ্বর মানে আপনার মাতা পিতা তাদের সেবা করুন তাদের প্রসন্ন করুন ঈশ্বর নিজে থেকেই প্রসন্ন হয়ে যাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রেম আড়াই অক্ষর মাত্র আড়াই অক্ষরের এই শব্দ প্রেম এর মধ্যে ত্রিলোকের এবং সমগ্র ব্রহ্মাণ্ডের বীজ নিহিত আছে এমন কি আছে যা এই প্রেম করতে পারে না যেখানে শক্তি এবং বিদ্যা প্রয়োগ করে আপনি কিছুই করতে পারবেন না সেটাও প্রেম দ্বারা অর্জন করা সম্ভব প্রেম চাইলে পাথরেও ফুল ফোটাতে পারে প্রেম চাইলে ন্যাড়া পাহাড়ের বুক চিরে নদীপথ তৈরি করতে পারে চাইলে নিরক্ষর ব্যক্তিকে সংসারের শ্রেষ্ঠ জ্ঞানী করে তুলতে পারে শুধুমাত্র এই প্রেমের জন্য সবার দুষ্টু কানাই ঘনশ্যাম হয়ে উঠেছিল শুধুমাত্র এই প্রেমের টানেই ত্রিলোকের স্বামী দ্বারকাধীশ নির্ধন সুদামার পদসেবাও করেছিলেন এই প্রেম হল সংসারের সব থেকে বড় শক্তি এই সংসারের আধার হল প্রেম এমন কিছু নেই যাই প্রেমের পক্ষে সম্ভব নয় যেখানে বিদ্যা এবং শক্তি সাহায্য করতে পারে না সেখানেই প্রেম আপনাকে জয়ী করে দিতে পারে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সমুদ্র মন্থনের সময় দুই ধরনের রত্ন লাভ করা হয়েছিল প্রথম হলাহল যার প্রভাব থেকে এই সমস্ত সংসারের জীবের প্রাণ বাঁচানোর জন্য মহাদেব তাকে নিজের কণ্ঠে ধারণ করে নিয়েছিলেন আর দ্বিতীয় অমৃত যেটা কিঞ্চিত পরিমাণ মাত্রায় পাওয়া গেছিল কখনো কখনো জীবনে এমন কোনো বস্তু যা আপনি প্রয়োজনের থেকেও অনেক বেশি মাত্রায় ভোগের জন্য লাভ করে থাকেন তা আপনার জন্য বিষ প্রমাণিত হতে পারে যেমন জল প্রয়োজনের থেকে অনেক বেশি মাত্রায় যদি এই জল আসে তাহলে আপনার প্রাণ কাটতে পারে কিন্তু পরিশ্রমের পরে একপাত্র শীতল জল দ্বারা আপনি যদি স্নান করে নেন তাহলে তা আপনার শরীরের জন্য অমৃত হবে পরিশ্রম করার পরে যদি আপনার শরীর একপাত্র খাবার লাভ করে তাহলে তা আপনার শরীরের জন্য অমৃত কিন্তু যদি কোনো পরিশ্রম না করেই আপনি দিন রাত শুধুই খাবার গ্রহণ করতে থাকেন তাহলে আপনার কাছে তা বিষ সময় বিষ এবং অমৃত গ্রহণ করাটা আপনার উপরে নির্ভর করছে কোনো বস্তু আপনার পক্ষে বিষও হতে পারে আবার অমৃতও হতে পারে নির্ভর করছে যে আপনি সেটা কিভাবে ব্যবহার করছেন কতটা মাত্রায় ব্যবহার করছেন আসুন আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা হয়তো আপনার মনে কখনোই প্রশ্ন আসতে পারে যে ইমারত কেন নির্মাণ করা হয় কেন উৎসব পালন করা হয় কেন মানুষ নিজেদের জন্মদিন পালন করেন কেন দোল বিজয় দশমী রাখি দীপাবলির মতো উৎসব পালন করা হয় যদি এগুলো পালন না করা হয় তাতে কি যায় আসে যদি এই দোল উৎসব পালন না করা হয় তাহলে কি এই সংসার ভুলে যাবে যে নারায়ণের প্রতি ভক্তির কারণে ভক্ত প্রহ্লাদকে অগ্নি স্পর্শ করতে পারেনি যদি বিজয়া দশমী পালন না করা হয় তাহলে কি এই সংসার ভুলে যাবে যে এই দিনে শ্রীরাম রাবণকে যদি আমরা দীপাবলির এই উৎসব পালন না করি তাহলে কি এই সংসার এটা ভুলে যাবে যে অযোধ্যাতে অমাবস্যার এমন এক রাত এসেছিল যে রাত্রে অযোধ্যা পূর্ণিমার থেকে বেশি উজ্জ্বল হয়ে উঠেছিল